রাত বারোটার পরে আল্লাহর দুইটি নাম একুশ বার পড়ুন দু শেষ হয়ে যাবে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আপনার ঘরে সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহর গুণবাচক দুইটা নাম রয়েছে এই গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল সেই দোয়াগুলো কবুল করেন আল্লাহ পাক রবুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সুরআরফের একশ তো আশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন ওয়ালিল্লা হিল উল হোসেন ও বিহা আল্লাপা ক্রব্গুলা আলামিনের গুণবাচক কিছু নাম রয়েছে। এই নাম করে কোনো ব্যক্তি যদি দোয়া করে আল্লাপা ক্রব্গুলা আলামিন তার সকল দোয়াগুলো কবুল করে নেন গুরুত্বপূর্ণ দুইটা নাম অনেক সময় আমরা বিপদে পড়ে যাই অনেক সময় দুশমন আমাদেরকে ক্ষতি করে বিপদে ফেলতে চায় অনেক সময় জাদু করে অনেক সময় প্লাক মাজিক করে কুফরি কুফুরিকালাম করে অনেক দুশমন আমাদেরকে ক্ষতি করার জন্য ওত পেতে বসে থাকে আপনি যদি রাত বারোটার পরে অর্থাৎ শেষ সময় মধ্যভাগের পরে শেষ সময় এই সময় যদি আল্লাহর দুইটি গুণবাচক নাম পড়তে পারেন পাক রব্বুল আলামিন দুশ্মনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন এবং দুঃখন চিরতরে শেষ হয়ে যাবে দুঃমন অনেক সময় আমাদেরকে ক্ষতি করতে চায় ভালো মানুষের দুশ্মন বেশি আপনি ভালো মানুষ দেখবেন আপনার দুশ্মন বেশি নবী ইসালাহাল্লামও মতো ভালো মানুষ ভালো নবী দুনিয়াতে কেউ আসে নাই নবীসাল্লামের দুঃশ্মন কম ছিল না বেশি ছিল আবু আবুজ আলু ইসলামকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়েছে সুতরাং আপনি যত ভালো হবেন আপনার দুশ্মন তত বেশি হবে তবে আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহ আপনাকে হেফাজত করবে যদি একই সাথে আপনি আমল করতে পারেন আপনি রাত বারোটার পরে রাতের বিশেষ করে শেষ অংশে আমলটা করার চেষ্টা করবেন প্রথমে আপনি তিনবার দুরুসুরী পড়বেন তারপরে আল্লাহ তালার গুণবাচক নাম দুইটা এক নম্বর হচ্ছে ইয়া কহারু আর একটা হচ্ছে ইয়া ইয়া কহারু মানে হে সর্বশক্তিমান আর একটা হচ্ছে ইয়া হাফিজু হে সংরক্ষণকারী এই দুইটা আল্লাহর নাম আল হাফিজু আল কহারু আপনি দুইটা একুশ বার একুশ বার করে পড়বেন আল কহারু, ইয়া কহারু ইয়া কহারু একুশ বার ইয়া হাফিজু এটাও একুশ বার এই দুইটা নাম একুশ বার একুশ বার করে পড়ে এরপরে আপনি আবারও শরীফ করে আল্লাহর কাছে দোয়া করবেন যে দুশ্মন আপনাকে ক্ষতি করতে চাচ্ছে দুশ্মনের নাম ধরে দোয়া করবেন আল্লাহ অমুক আমাকে বিপদে ফেলতে চায় আল্লাহ অমুকের থেকে তোমার শক্তি কোটিগুণ বেশি আল্লাহ তুমি তাকে আমার আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করো আর তার দুশ্মনী থেকে আমাকে তুমি রক্ষা করো এভাবে যদি আপনি আমল করতে পারেন দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিজয় দান করে দিবে